হ্যালো বন্ধুরা, good morning. Shampa Happy Life চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমি ভিডিওটি একদম রান্না থেকে শুরু করলাম। সকালে আজকে কিছুই দেখাতে পারিনি, কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। তো প্রথমে তো তোমরা দেখলে আমি আলু পেঁয়াজকালি চিংড়ি মাছ দিয়ে ভেজেছি। তোমাদেরকে প্রথম থেকে দেখাতে পারিনি, কারণ একটু অন্য কাজ করছিলাম বলে। তারপরে কড়াইতে ফুলকপি ভেজে তুলে রাখলাম। তারপরে কড়াইতে খানিকটা তেল ছিল, আর অল্প তেল দিয়ে আমি ওর মধ্যে আলুগুলোকে ছেড়ে দিলাম। এবার আমি আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেবো। আজকে আমি কি রান্না করছি জানো? ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে, আর করছি রুই মাছ ফুলকপি আলু রুই মাছের ঝোল হবে। আর ওদিকে তো দেখলে পেঁয়াজকালি আলু চিংড়ি মাছ দিয়ে ভেজেছি। আর ভাজবো অল্প একটু বেগুন ভাজা, কারণ বেগুন ভাজা আমাদের চাই চাই। তো যাই হোক, মাছটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে মাছটাকে ভেজে দেখছি মাছের কড়াইতে যা তেল আছে আমাকে আর তেল দিতে হবে না। আর এতটাই কড়াইটা গরম হয়ে গেছে, যখন আমি টমেটো লঙ্কাটা দিলাম কড়াই থেকে খানিকক্ষণ শুধু ধোঁয়াই বেরোলো, মানে প্রচুর প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে। তো তারপর আমি মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে মাছ ভাজাও তুলে রেখেছি। দিয়ে মশলাটাকে বেশ আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে যেই মশলা দিয়ে তেল বেরিয়ে গেল তখন আমি ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে, আর দেখো যখন ভালো বলি কেমন একটা হয়ে যায় ভালো, তো যাই হোক ওটা হয়ে যায় ভয়েস দিতে দিতে, তো ভালোকে ভালো হয়ে যায়। তো এই যে আমি এখানে দিয়ে দিলাম, তারপরে ভাজা আলুগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু জিরে গোলমরিচ বাটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে কষানো হয়ে গেলে আমি তরকারিটার মধ্যে জল দিয়ে দেব। আর আজকে মাছের ঝোল হবে যেহেতু জলটাও বেশি দেব। আর যেহেতু পেঁয়াজকালি আলু ভাজা আর মাছের ঝোল, যেহেতু ডাল করিনি ওই জন্য মাছের ঝোলটা বেশ ভালোই ঝোল ঝোল হবে, সেই জন্য পরিমাণ মতন আমি জলও দিয়ে দিলাম। তো জল দিয়ে দিই, আর এদিকে মাছের তরকারিটা হতে থাকুক। আর তোমরা ভিডিওটি কেউ স্কিপ করো না, ভিডিওটি দেখতে থাকো। তারপরে আমি মাছ দিয়ে দিয়েছি, আর মাছের তরকারি আমার প্রায় কমপ্লিট। আর আমি নামানোর আগে সামান্য একটু গরম মশলা ছিটিয়ে দিয়েছি। তো আর তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, মাছে আমি বাটা দিয়েছিলাম পেঁয়াজ, আদা, দু কোয়া রসুন, জিরে, গোলমরিচ আর টমেটো। তো দেখো ফাইনালি আমার মাছের তরকারিটা, মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে সবজি দিয়ে, ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। আর এই যে চিংড়ি মাছ নিয়েছিলাম, চিংড়ি মাছটা কিছুটা তো পেঁয়াজকালি আলুতে ভেজে দিয়েছি আর এই যে বেছে নিচ্ছে। আর দেখো আমি কিভাবে চিংড়ি মাছটাকে কাটছি। প্রথমে মাথাটা লেজাটাকে কেটে নিলাম আর খোসাটাকে ফেলে দিলাম। আর দিয়ে দেখবে তোমরা এই মাছের এইখানেই দেখো আমি যেখানে নখ দিয়ে ইয়ে করছি, ও মানে এই যে এই যে এই জায়গাটাকে মানে ওখানে একটা কালো শিরা মতন আছে, এই যে এই যে এটাকে না এটা থাকলে বালি বালি লাগে। তো আমি চিংড়ি মাছের এগুলোকেও ফেলে দিই। তো মাছ তো আমি কুটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর ওদিকে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা না গতকালের কাটা ছিল, মানে অনেকটাই বেগুন কাটা হয়ে গেছিলো বলে এখন ভেজে নিচ্ছি। তো ফাইনালি আমি রান্না বান্না করে রান্নার বাসন নিয়ে চলে এসেছি কলপারে। এসে আমি বাসনগুলোকে মেজে নিচ্ছি। বাসনটাকে মেজে তারপর আমি স্নান করে পুজো দিয়ে খেতে বসবো। আর এখানে বোতলগুলো পড়েছিল, কেমন তেল তেল হয়ে গেছে, তার জন্য আমি বোতলগুলোকেও একটু মেজে নিলাম। নিয়ে আমি বাসনটাকে মেজে নিই। আর বাসন তো আগে মেজেছি, যার জন্য বাসনটা এত কম আছে, নাহলে অনেক অনেক বাসন বেরোতো। তো ফাইনালি আমি বাসন মেজে স্নান করে দেখো খেতে চলে এসেছি। আর এখানে আছে আমুদি মাছ পেঁয়াজকালি আলু দিয়ে ঝোল আর পেঁয়াজকালি আলু মাছের তেল দিয়ে ভাজা। এটা দিয়েছে পাশে বাড়ি বোন, যে বাচ্চাকে আমাদের বাড়ি খাওয়া। আর এই যে আমার বেগুন ভাজা, আর এই যে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকালি আলু ভাজা, আর এই যে লাল লাল ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তো ফাইনালি আমরা তো ফাইনালি আমরা খাওয়া শুরু করে দিলাম। ছেলেকে দিয়েছি, মেয়েকে দিয়েছি, আর আমি খেয়ে নেব। আর ওই যে পাশে ভাত বেড়ে রেখেছি, যে আমাকে আমুদি মাছ পেঁয়াজকলি ভাজা দিয়েছে সেও আসবে, তার ছেলেকে নিয়ে খাবে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, একটু শুয়েছি। আর এখন সময় হচ্ছে ছটা। মেয়ে খাচ্ছে ম্যাগি, ও আজকে ওর ম্যাগি খেতে ইচ্ছা করছে, ও ম্যাগি খাচ্ছে। ছেলেও ম্যাগি খেয়ে নিয়েছে, কারণ ছেলে একটু তাড়াতাড়ি খেয়েছে, কারণ ছেলে ম্যাগি খেয়ে যাচ্ছে এখন টিউশন পড়তে। তো এই যে ছেলে যাচ্ছে টিউশন পড়তে, আসবে রাত্রির নটায়। তো ছেলে চলে গেল, মেয়েও ওদিকে ম্যাগি খেয়ে পড়তে বসেছে। আর আমি এখন কি করব, আমার যেটা কাজ আমি সেটা করছি। সারাদিন কাজ বাজ করে আমি যেটা করি আমি সেটাই করছি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কি করছি। হ্যাঁ, আমি সেলাই নিয়ে বসে পড়েছি, কারণ আজকে দুপুরবেলা খাওয়ার পরে না এখন ঠান্ডার মধ্যে আর সেলাই করতে ইচ্ছে করে না। তো আমি সেলাই করি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমাকে যারা এইভাবেই সাপোর্ট করছো সাপোর্ট করো। সকলেই সুস্থ থেকো, বাই।